আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হোয়াইট বোর্ডে কিছু প্রশ্ন দেখতে পাচ্ছেন এবং ইতিমধ্যে হয়তো বুঝেও গিয়েছেন আজ একটি প্রশ্ন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। জি হ্যাঁ, এটি DC অফিসের অফিস সহায়ক পোস্টের একটি প্রশ্ন, যেটি এই যশোর জেলাতে বেশ কিছুদিন আগে একটি পরীক্ষা হয়েছিল, তারই প্রশ্ন আমার সংগ্রহে ছিল, আপনাদের সাথে আজ শেয়ার করতে যাচ্ছি। জীবনে কত সময় তো এদিক ওদিক ব্যয় করেন, চাকরি প্রত্যাশী যেহেতু আপনাকে অবশ্যই পড়তে হবে, সেটি অনলাইনে হোক কিংবা পড়ার টেবিলে হোক। তো সেইখান থেকে 5টা মিনিট আপনার কাছে সময় চেয়ে নিচ্ছি কিছু কথা শোনানোর জন্য। অবশ্যই শুনবেন, আপনাদের সাথে কিছু কথা বলার জন্য এবং একটু ব্যস্ত আছি এজন্য সম্পূর্ণ প্রশ্নটি আজ দেখাবো না, মাত্র 10টি প্রশ্ন দেখাবো। যার প্রশ্ন আমি লিখেছি এখানে উত্তর লিখিনি, তবে উত্তর আমি শেষে বলে দেবো আপনাদেরকে। তো প্রথমে কেন উত্তর লিখিনি সেটি হচ্ছে আমি আপনাদেরকে একটু যাচাই করার সুযোগ করে দিচ্ছি। এখানে যে 10টি প্রশ্ন আছে, আপনি একজন চাকরি প্রত্যাশী হিসেবে, মানে চাকরি পরীক্ষার পরীক্ষার্থী হিসেবে 10-এর ভিতরে কত মার্ক পান সেটি একটু কমেন্টস করে জানাবেন। এখানে লজ্জার কোনো বিষয় নাই। আপনি ভিডিও এটির একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে নিজে সমাধান করবেন এবং কমেন্টস করে জানাবেন যে আপনি 10-এর ভিতরে কত পেয়েছেন। এভাবে যদি আপনি প্রতিনিয়ত ভিডিও দেখেন, নিজেকে নিজে যাচাই করেন, তাহলে আমি আপনাকে আশ্বস্ত করতে পারি ওই গাদা গাদা বই পড়া লাগবে না। আপনি যদি আমার ভিডিওগুলো দেখেন, আমি 100% বলবো না, 90% আপনি পরীক্ষাতে হুবহু কমন পাবেন। ঠিক আছে? আমি আসলে আপনাদেরকে একটি কথা বলতে চাই, আপনি যদি ইউটিউবে সার্চ দেন এই অফিস সহায়ক প্রশ্ন নিয়েই হাজার হাজার ভিডিও হয়তো আপনি পাবেন। কে সত্য কে মিথ্যা আমি সেই বিচারে যাব না, আমি আমার কথাই বলতে পারি, অ্যাজ এ স্কুল টিচার হিসেবে আমি সঠিক ইনফরমেশনটাই আপনাদের সাথে শেয়ার করি। আমি DC অফিসে বেশ কয়েকবার পরীক্ষা দিয়েছি, তার অভিজ্ঞতা এবং এখনও পর্যন্ত বিভিন্ন জেলাতে যে পরীক্ষাগুলো হয় সেখান থেকে তথ্য সংগ্রহ করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো যদি আমাকে বিশ্বাস হয় আর আপনার যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। আপনাদের কাছে একটা অনুরোধ, হাজার হাজার ভিউজ আমার লাগবে না। আমার ভিডিও যদি একজন দেখেন, সে একজনের কাছে অনুরোধ, আপনি ক্লাসটি দেখার পরে ক্লাসটা আপনার কাছে ভালো লেগেছে না ভালো লাগেনি অকপটে লিখে যাবেন, আমি কিছুই মনে করব না। যদি ভালো হয় আমি আপনাদেরকে আরও ভালো করে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আমার যদি কোনো ল্যাক থেকে থাকে সেটিও লিখবেন, আমি চেষ্টা করব সেটি ইমপ্রুভ করে আপনাদের যাতে উপকার হয় তেমন ইনফরমেশন দেওয়ার জন্য। তো চলুন আজকের এই ভিডিওটি দেখি এবং ভিডিওর শেষে আপনারা অবশ্যই একটু কমেন্টস করে জানিয়ে যাবেন যে আপনি 10-এর ভিতরে কত পেয়েছেন। তার আগে একটি কথা বলি, চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, কারণ DC Office শুধু নয়, বিভিন্ন চাকরি পরীক্ষার নমুনা প্রশ্ন, তবে সাজেশন নিয়ে আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করার চেষ্টা করছি। সেই ভিডিওগুলো যদি আপনি দেখেন তাহলে ওই গাদা গাদা বই পড়া লাগবে না। পরীক্ষাতে এই ক্লাসটি দেখলে পরীক্ষায় যেমনই প্রশ্ন আসুক না কেন আপনি কমন পাবেন। আর ইতিমধ্যে যারা আমার দর্শক তাদেরকে আন্তরিক শুভেচ্ছা নতুনদেরকেও। চলুন ক্লাসটি শুরু করা যাক।
বাগধারাটির অর্থ লিখুন ধামাধরা। শতদল শব্দের অর্থ কি? এখানে আপনারা লিখবেন। নয়ন শব্দের সন্ধিবিচ্ছেদ করুন, এখানে সন্ধিবিচ্ছেদটা আপনারা লিখবেন। তারপরে আছে বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কয়টি? বাংলা ভাষায় বচন কত প্রকার, এটি লিখবেন। শুদ্ধ করে লিখুন দুরবস্থা, এখানে এই দুরবস্থা বানানটি ভুল আছে, আপনারা শুদ্ধ করে লিখবেন। মার্জার কোন নামের সমার্থক, তার মানে মার্জার কোনো একটি নাম আছে যার সমর্থক শব্দ, সেটি কোন শব্দের সেটি লিখবেন। কারাগারের রোজ নামচা গ্রন্থটির রচয়িতাকে। বীরবল কোন লেখকের ছদ্মনাম, সেটি লিখবেন। আসাদের শার্ট কবিতাটি কার লেখা, এটি একটি।
তো বন্ধুরা,
এই যে প্রশ্নটি তার একটি স্ক্রিনশট নেন এবং তার উত্তর করে আপনি হচ্ছে আমাকে জানাতে পারেন, আমি আপনাদেরকে জানিয়ে দেবো যে আপনি 10-এর ভিতরে কত পেয়েছেন। বিষয়টি অবশ্যই একটু ভালোই হবে যে পরীক্ষা দেওয়ার মতোই। তো আরেকটি বিষয় সেটি হচ্ছে DC Office এবং বিভিন্ন মন্ত্রণালয়ের Office সহায়ক পোস্টের জন্য আমি প্রতিনিয়ত নমুনা প্রশ্ন আপলোড করছি। সেটি কম্পিউটারে ক্লাস নিচ্ছি, সেটি কম্পিউটারে নেব নাকি এমন সরাসরি আমি ক্লাস নেব সেটি অবশ্যই কমেন্টস একটু জানাবেন, তাহলে আমার জন্য সুবিধা হয় যে আসলে আমি ক্লাস ওইভাবে নেব নাকি এভাবে নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পড়ালেখা করুন, নিজের স্বপ্ন পূরণ করুন। জয় হোক মেধার। আল্লাহ হাফেজ।